আমরা এবার এসএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের স্টলের নাম হচ্ছে পিঠা যাবে পেটুক বাড়ি।
শর্মা, এটা একটা বিষয়, এটা আমাদের মেয়েরা দাম রাখছে মাত্র বিশ টাকা। চিকেন শর্মা কিন্তু এখন বর্তমানে আধুনিক খাবার।
পূর্ণ। আর এই সংস্কৃতির মধ্যে হচ্ছে কি পিঠার পুলি, বাংলার পিঠা পুলিটা হচ্ছে বিশেষভাবে উল্লেখযোগ্য।
চট্টগ্রামের হাটহাজারীর পূর্ব শিকারপুরে অবস্থিত আবুল খায়ের সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও তারুণ্যের উৎসব উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে পিঠা উৎসব প্রতিযোগিতা এবং নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের মাঠে জমকালো আয়োজনে বার্ষিক ক্রীড়া উদ্বোধন করা হয়। রবিবার দোসরা ফেব্রুয়ারি তারুণ্যের উৎসব উদযাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম। প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আবুল খায়ের সিদ্দিকীর কন্যা আলহাজ বদিউর নেসা সিদ্দিকা। বিশেষ অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ জসিম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ফেরদৌস আরা বেগম এবং সিনিয়র ও সহকারী শিক্ষকবৃন্দ। সিনিয়র সহকারী শিক্ষক রত্না রানী চক্রবর্তীর সঞ্চালনায় ও সহকারী শিক্ষক রেজাউল করিমের পরিচালনায় দুই দিনব্যাপী আয়োজনে চারটি হাউজে চল্লিশটি অ্যাথলেটিক্স ইভেন্ট এবং পাঁচটি হাউজে দুশোটির বেশি পিঠার উপর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারা মাঠ জুড়ে একটা কি এই যে তারুণ্যের উৎসব, আমাদের স্কুলে এই আয়োজনটা করা হয়েছে। এখানে যেহেতু এটা প্রথমবারের মতো একটা আয়োজন, আমরা চেষ্টা করেছি পিঠা উৎসবের মাধ্যমে হারিয়ে যাওয়া বিভিন্ন যে ঐতিহ্য, গ্রাম বাংলার যে পিঠা এবং যে বিভিন্ন যে নতুন কিছু নতুন পিঠা যে আরও যে প্রজন্মরা যে বানাচ্ছে সেগুলোর সাথে সবাইকে পরিচয় করে দেওয়া।
পিঠা উৎসব প্রতিযোগিতায় শামসুন্নাহার হাউস চ্যাম্পিয়ন এবং প্রীতিলতা হাউস রানার্স আপ হয়ে গোল্ড কাপ অর্জন করে। এছাড়া অনুষ্ঠান সফল করতে সার্বিক সহায়তা করেন মোহাম্মদ ইদ্রিস, হারুনুর রশিদ, শাহিন আক্তার, মোহাম্মদ করিম, মোহাম্মদ জাহেদ ও শাহেদা আক্তার। সাংস্কৃতিক পরিবেশনা, পিঠা প্রতিযোগিতা ও ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে শিক্ষার্থীরা উৎসব মুখর পরিবেশে দিনটি উদযাপন করে।
অনেক ধরনের পিঠা দেখেছি, তার মধ্যে আমার অনেক কিছু কিছু ভালো লেগেছে, যেমন আমার তৈরি জর্দা পোলাও, তারপরে পাপায়া ডেজার্ট।
এখানে অনেক ভালো লেগেছে, এখানে অনেক কিছু আমি ডেজার্টের মধ্যে অনেক কিছু ভালো লেগেছে, সাথে এগুলার আয়োজনও খুব সুন্দর করে সাজানো হয়েছে।
পিঠা উৎসবের আয়োজনটা সকল শিক্ষার্থী, সকল শিক্ষক, স্কুল কর্তৃপক্ষ সবাই মিলে করেছে। এই আয়োজনটা আমার অনেক ভালো লেগেছে, সবাই অনেক আনন্দ করছে এই আয়োজনে।
আমি এখানে অনেক বিভিন্ন ধরনের পিঠা খেয়েছি, যেমন পাটিসাপটা, চিতই পিঠা, বিভিন্ন ধরনের পিঠা আমার খুব ভালো লেগেছে।
লেগেছে পিঠা উৎসব আয়োজনটা আমার অনেক ভালো লেগেছে। আমাদের স্কুলের মধ্যে অনেক ধরনের পিঠা উৎসব হয়। পিঠা উৎসবের মধ্যে আমি অনেকগুলো পিঠা দেখতে পেয়েছি।
আয়োজিত বা আবুল খায়ের সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় পিঠা উৎসবটা আমাদের জীবনে একটি পার্ট হয়ে থাকবে, কারণ আমাদের জীবনে স্কুল আমাদের স্কুল জীবনটা আমাদের জন্য অনেক বেশি আকর্ষণীয়। এই স্কুল জীবনটা আমরা কখনো কলেজ লাইফে পাবো না।
আর এই পিঠা উৎসবে আমাদের অনুভূতি আসলে অনেক আনন্দের, কারণ এখানে এই পিঠা উৎসবে হওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের পিঠা খেতে পারি, বিভিন্ন ধরনের পিঠা আনা হয় এখানে।
বিভিন্ন ধরনের পিঠা সম্পর্কে আমরা আমাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারছি, বিভিন্ন ধরনের সাহিত্য সম্পর্কে জানতে পারছি। আর আসলে এখানে না আমরা স্টল দিতে পেরে আসলে অনেক খুশি এবং সবচেয়ে সবাই যেহেতু সবকিছু বিক্রি হয়েছে আরো বেশি খুশি লাগছে।
এটা আমার অনেক ভালো লেগেছে, কারণ আমরা অনেক পিঠার সাথে অপরিচিত। এখানে এখানে এই আয়োজনের মাধ্যমে আমরা অনেক পিঠার সাথে পরিচিত হতে পেরেছি, অনেক ভালো লেগেছে।
সাধারণত জানি শীতের শূন্যতায় পিঠার মধুরতা, এ নিয়েই তো বাঙালি শীতকাল। ষড়ঋতুর এই দেশে প্রাকৃতিক দিক থেকে যেমন অন্যতম, ঠিক তেমনভাবে সাংস্কৃতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। আর এই সংস্কৃতির মধ্যে হচ্ছে কি পিঠার পুলি, বাংলার পিঠা পুলিটা হচ্ছে বিশেষভাবে উল্লেখযোগ্য। শীতের শুরু দিয়ে পিঠা, মানে নানান পিঠার নানান রকমের পিঠা বানানো বাসা ঘরে ঘরে, তারপরে হচ্ছে নানান রূপের বাহার পিঠাগুলোর। তো এভাবে মানে শহরের দিক দিয়ে এগুলো যেগুলো মানে ফুটে ওঠে না, আমরা পিঠা উৎসবের মাধ্যমে সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
লাগছে, প্রতি বছর হয়, এবার অনেক বড় করে হয়েছে পিঠা উৎসব। প্রতি বছর আমরা পার্টিসিপেট করি। এখানে একশো বিশ ধরনের পিঠা আছে, ঐতিহ্যবাহী পিঠা, নতুন পিঠা, আধুনিক পিঠা, সব পিঠা মিলে একশো বিশ ধরনের পিঠা তৈরি করা হয়েছে।
মানে অনেক রকমের পিঠাগুলো দেখতে পারে না, কিন্তু এখানে এসে দেখছে, মানে চিনছে। আমার থেকেও জিজ্ঞেস করতেছে আমার মেয়ে, আম্মু এটা কি নাস্তা, এটা কি নাস্তা, এটা তো আমি চিনি না। যেমন অনেক পিঠা আমরা বানাই খাওয়াই না, এখানে দেখছে, দেখে চিনছে এটা আর কি।